আপনি যত উৎপাদন বাড়াবেন তাহলে আমাদের খাদ্যের যে স্বয়ংসম্পূর্ণতা এটা তত বেশি দৃঢ় হবে।
আমি কাজে আছি, আইয়া কথা কমু কাজে আছি।
আপনি যদি উৎপাদন না বাড়ান তাহলে এটা ঘাটতি রয়ে যাবে। ঘাটতি থাকলে কি হবে, আমাকে আমদানি করা লাগবে, সংকট তৈরি হবে। আপনারা হচ্ছেন এই রাষ্ট্রের যে খাদ্য নিরাপত্তার সম্মুখ শ্রেণীর যোদ্ধা। আপনারা যদি বৈজ্ঞানিকভাবে উপযুক্ত সময়ে ফসল না ফলান, উৎপাদন যদি না আসে, না বাড়ে, তাহলে ক্রাইসিস কিন্তু সবাই পড়ে যাবে, আপনি সহ। আপনি তো এটা উৎপাদন করে নিজের জন্য রেখে দেন, বাকিটা কি করেন, বিক্রয় করেন না? তাহলে আপনার যদি উৎপাদন যদি বিনষ্ট হয়ে যায় তাহলে আপনি বিক্রয় করতে পারবেন না, আর নিজেও ক্ষতিগ্রস্ত হবেন, আপনাকে ক্রয় করে খাওয়া লাগবে, তাই না? আর্থিক সংকটে পড়ে যাবেন। তাহলে সরকার এই প্রণোদনা দিচ্ছে হচ্ছে আপনার উৎপাদন যাতে বাড়ে, আপনার আর আপনিও যেন আর্থিকভাবে স্বাবলম্বী হন, বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষাবাদটা যেন হয়। আপনাদের যদি কোনো বিষয়ে সংশয় থাকে তাহলে আমাদের যে উপজেলা কৃষি অফিসার মহোদয় আছেন, উনি হচ্ছে এগ্রিকালচারে এক্সপার্ট। বাইরের যে দোকান আছে, যিনি বিভিন্ন কীটনাশক বিক্রয় করে, মেয়াদ উত্তীর্ণ অথবা মেয়াদ আছে এরকমও বীজ বিক্রয় করে, ঠিক আছে? অনেক সময় মুখে মুখে কথা বলে, এটা করেন এটা করেন, আপনারা এই কথাটা শুনবেন না। প্রয়োজনে যদি আপনার মধ্যে সংশয় থাকে কৃষি অফিস থেকে পরামর্শ নেবেন। আপনি একটা জমি চাষের উপযোগী করে ফসল ফলাতে অনেক টাকা খরচ হয়, একটা ভুল কীটনাশকের কারণে পুরো ফসলটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। হতে পারে যে ওই কীটনাশকের দাম 200 টাকা, আপনি 200 টাকার কীটনাশক ব্যবহার করছেন, আপনার 20,000 টাকার বিনিয়োগ শেষ। আর আপনার এখানে কৃষি অফিসে আসতে আপনার খরচ হবে 50 টাকা। এসে ওনার থেকে একটা পরামর্শ নিয়ে গেলেন, উনি বলল অন্ততপক্ষে একটা মনের শান্তি আছে যে আমি একজন অভিজ্ঞ মানুষের মতামত নিয়ে এই কাজটা করছি।